আজ আমি আপনাদের
ভাগ্য
বাংলাদেশ টাকার জাদুঘরে নিয়ে আসলাম।
এটা এরকম কেন? এটা এই নাটক ছুটে গেছে।
এটা হলো বাংলাদেশ টাকার জাদুঘর। এখানে বিশ্বের
1 আনা,
সব দেশেরই মুদ্রা টাকা যেগুলো রয়েছে
এগুলো মানে অনেক অনেক অনেক।
সবই পাওয়া যায়। মানে এখানে আসলে জাদুঘর, মানে এখানে সংরক্ষণ করে রেখেছে আর কি।
ও আচ্ছা,
তো এগুলো আপনাদের সাথে দেখানোর জন্যই আসলে মূলত এই ভিডিওটা করা।
এগুলো কি সব পয়সা? হ্যাঁ, সব পয়সা।
রূপার
রূপার মুদ্রা, রূপার মুদ্রা না?
এখানে প্রত্যেক দিন কম বেশি অনেক লোকজন আসে, বিভিন্ন দেশের
আগে তো রূপার মুদ্রা ছিল। তামার মুদ্রা, তামার মুদ্রা।
টাকা, মুদ্রা, রুপি আরও ইত্যাদি ইত্যাদি যেগুলো রয়েছে আর কি, সেগুলো দেখার জন্য।
কি টাকার নেকলেস নাকি?
হ্যাঁ, টাকার নেকলেস।
তবে একটা মজার বিষয় হচ্ছে এখানে আসলে রাজরাজাদের আমলেরও
আগে তো এই সব নেকলেস গুলি পরতো। দাঁড়ান তো, মুদ্রা
ওই সময় যে ব্যবহৃত যেগুলো ছিল অর্থনৈতিক টাকা নাকি এগুলো আসলে আসলে এখানে সেগুলো সুন্দরভাবে আসলে তারা সংরক্ষণ করে রেখেছে।
ভিডিও করছেন? আচ্ছা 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 আচ্ছা। এদিকে তো উঠাইতেছে।
তো এরই একটি নমুনা, মানে এগুলো সবই এখানে দেখতে পাওয়া যায় আর কি।
আলী শাহের রূপমুদ্রা, বাংলাদেশ স্বাধীন সুলতান আলাউদ্দিন মুবারক শাহের।
তো এগুলো আপনাদের সাথে আসলে আমি শেয়ার করতেছি, কারণ বিশ্বের যতগুলো রাষ্ট্র রয়েছে সব রাষ্ট্রেরই এখানে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আপনার ওই সময় আপনার সুলতান মানে শাসন আমল।
শাসন
টাকা মুদ্রা যেগুলো রয়েছে আসলে সবই দেখতে পাওয়া যায় আর কি।
প্রত্যেক প্রজন্ম ওই একটা পরে একটা জায়গাতে 5 পয়সা 10 পয়সা, এটা নাকি আবার রানিং হবে শুনতেছি।
আরও এখানে বিশেষ করে
এগুলা 10 পয়সা 5 পয়সা 4 আনা এই 8
10 পয়সা।
আগের দিনগুলোতে যেমন
আনা এইসব নাকি আবার রানিং হবে একটু শুনছিলাম।
টাকার বিনিময়ে জমি বন্ধক রাখা হতো, তারও কিছু
লোকে
বাবর শাহের
এখানে চিত্র রয়েছে, বা কিভাবে মানুষ রাজরাজারা কিভাবে আসলে প্রজাদের শোষণ করত, তারও কিছু আসলে এখানে
বাবা ও এক এক মানে রাজার আমলে এক এক রকম মনে করেন ইয়া পয়সা ইয়া করছিল। সবচেয়ে হ্যাঁ এটি তো আছে। সবচেয়ে দৃশ্য আমার কাছে যেটা লাগে এটা হচ্ছে এই দুইটা সিনারি আমার কাছে খুব ভালো লাগে।
চিত্র এখানে ফুটিয়ে তুলেছে। তো সেগুলো আসলে আস্তে পর্যায়ক্রমে আপনাদের সাথে একে একে আসবে।
মোগল সম্রাট শাহ আলম, মোগল সম্রাট শাহ আলম।
আপনারা একটু ধৈর্য সহকারে যদি ভিডিওটা দেখেন তাহলে হয়তোবা এগুলো হয়তোবা দেখতে পাবেন আর কি।
এই আগের লোটার ভিতরে রাখতে
মোগল সম্রাট
তো যাই হোক,
মোগল সম্রাট
আপনাদের সাথে আসলে যতটুকু সম্ভব শেয়ার করার চেষ্টা করতেছি।
গ্লাসের বাজার
হয়তো ওইভাবে আসলে ক্লিয়ারভাবে হয়তো বা আপনাদের সাথে সবকিছু শেয়ার করতে পারছি না সমস্যাজনিত কারণে।
তারপর কি আসে না আসে কত টাকা।
তো যতটুকু শেয়ার করা সম্ভব আপনাদের সাথে চেষ্টা করছি ততটুকু শেয়ার করার জন্য।
এই স্বর্ণের বিজনেসটাই যদি আমাদের বাংলাদেশে যদি থাকতো তাহলে আজ পর্যন্ত অভাব অনটন কোনো কিছু হইত।
তো এইটা হলো আর একটা ইয়া, যে
এই সিনারিটা কঠিন,
ওয়াও ভাই,
ফসলের বিনিময়ে
যা জীবন্ত, যা ওই ধান
অনেক সুন্দর একটা সিনারি।
জমি দান বা বর্গা, এরকম একটা সিনারি এখানে রয়েছে।
গরু দিয়ে ধান নিত, ধান দিয়ে গরু নিত। হ্যাঁ, মানে
মানে একটার বিনিময়ে একটা।
তারপরে
একটার বিনিময়ে একটা। কিন্তু সবচেয়ে দৃশ্যগুলি রাখতেছে, এটা আমার কাছে খুব ভয়ঙ্কর,
মানে জায়গার বিনিময়ে
একদম একান্তভাবে ফুটাই তুলছে কিন্তু।
একদম ফুটাই তুলছে,
মানে মানে
একদম ফুটাই তুলছে।
অর্থের বিনিময়ে জায়গা বা জায়গার বিনিময়ে অর্থ, এরকম যে আসলে কিছু কার্যক্রম তখনকার যুগে মানে ছিল, ওগুলো আসলে এখানে সুন্দরভাবে পর্যায়ক্রমে ফুটিয়ে তোলা হয়েছে।
হুম হুম, ওদিকে ওদিকে ওদিকে। হুম, না,
জাদুঘর, টাকার জাদুঘর।
যাই হোক, এগুলো আপনারা আসলে দেখলেই আস্তে আস্তে সবাই বুঝতে পারবেন, এখানে বিস্তারিত বলার কিছুই নাই।
হ্যাঁ, টাকার জাদুঘরে এটা খুব সে
ওয়াও, আসলে ভাই আসলে সুন্দর করে এগুলো সাজিয়ে রাখছে, দরকার আছে।
যদিও ভিডিওটা একটু লং হবে, একটু ধৈর্য সহকারে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে।
মানে অনেক সময় অনেক কিছু হারাই যাইতেছে আমাদের ঐতিহ্য।
এই ঐতিহ্য খুব কঠিন একটা ঐতিহ্য।
তো আপনারা দেখতে থাকুন, আর এত বিস্তারিত তো আসলে বলার মতো কিছু নাই।
না না, খারাপ দেখা যাবে।
পাট শিল্প ধরে রাখছে।
তো আস্তে আস্তে দেখুন কি হচ্ছে, কি কি আছে এখানে।
হুম, তারপরে এই আরেকটা আগের ঐতিহ্য যেটা না, খুব আমরাও তো পয়সা,
লেনদেন ও বাণিজ্য
আমরাও কিন্তু বাঁশের ইয়াতে টাকা ফেলছি।
বাঁশ কাটছে,
হ্যাঁ, বাঁশ কেটে এই, হ্যাঁ হ্যাঁ, সঞ্চয়।
সঞ্চয় সঞ্চয়।
এটা কিন্তু খুবই একটা আনন্দের বিষয় বা বড় ধরনের একটা স্মৃতিমূলক জিনিস।
হ্যাঁ, এটা তো একটা আসলে মানে ঐতিহ্য ছিল আগে।
জি, হ্যাঁ হ্যাঁ, অফ করে দিছি। এইটা আগের 50 টাকা, এটা তো বর্তমান
হ্যাঁ, রানিং অবস্থাতে আছে।
রানিং অবস্থা।
এইটাও মোটামুটি রানিং অবস্থাতে আছে। এগুলো একটাও
না, 50 টাকা কত বড় ছিল, 50 টাকা মানে কত বড় ছিল, মানে কত মান, মানে মর্যাদা ছিল, যেটা 50 টাকা মানে
এই যে এইটাও আছে। হ্যাঁ, এই এটা এটা দেখার একটা সৌন্দর্যও ছিল।
সৌন্দর্য ছিল, এটার একটা মান ছিল। এখন টাকার মূল্য একদমই নাই বলতে গেলে,
মান ছিল নাই, সবকিছু ছোট করে ফেলছে একদম।
ছোট করছে। আর এটা হচ্ছে গিয়ে এটা হলো আমেরিকা, মূল কথা হচ্ছে আমেরিকা, আমেরিকান চাইল যেটা চালছে, যেটা বাংলাদেশ না, পুরো পৃথিবী ওয়ার্ল্ডে যেন আমাদের কাছে যেন এই টাকাটা আমি মনে হয় অনেক ছোট ছিলাম।
এই যে টাকাটা, এই টাকাটা তো মনে করেন এখন তো পুরো ব্র্যান্ড, মানে ব্র্যান্ড করে দিছে, এটা নাই।
নাই, এই যে এই যে এই যে এটা এইটা এটা আব্বু এই টাকাগুলি এই ইয়ে থেকে বের করতো, এই যে এরকম থলা ছিল, আমার বাবা গরু ব্যবসায়ী ছিল তো, এরকম থলা ছিল, এখান থেকে এই 100 টাকাগুলি বের করছে।
হ্যাঁ, এই একটা, হ্যাঁ হ্যাঁ, এই একটা আছে।
আমি স্পষ্ট এই
এই এই এই টাকাটা দেখছেন, এই টাকাটা দেখছেন, এই টাকাটা দেখেন
না, এই যে থলাটা মনে হয় এখানে আছিল তো, এখানে থলাটা ছিল, থলাটা এই যে থলাটা,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই থলাটার মধ্যে ছিল।
এই যে এইগুলা থলা ছিল, মানে হ্যাঁ হ্যাঁ, এই যে বাইন্দা তারা ব্যবসা করতো।
এই জায়গায় এই যে আগের
আর ওটা হচ্ছে সোনার মুদ্রা, উপর মুদ্রা গুলি রাখতো এখানে। এখন বর্তমানে এই যে 2 টাকা 5 টাকা,
এগুলো এখন বর্তমানে প্রচলিত।
এই যে 20 টাকা, এই যে আগের 20 টাকা।
এই টাকাটা কত সুন্দর ছিল না শুনবে?
হ্যাঁ হ্যাঁ, ওইটাও ছিল, কিন্তু এখন 20টা টাকা আমি নেই না।
হ্যাঁ,
কেন? আমি
20 টাকা বর্তমানে নোট হচ্ছে এই দুইটা রানিং।
হ্যাঁ, ওই যে রানী ওই যে 20 টাকায় যে মন্দির দিয়ে দিছে না, মন্দিরে দেওয়াতে অনেকেই এটা ইউজ করে, চায় না।
হ্যাঁ, অনেকে ইউজ করতে চায় না।
তা আসলে ধর্ম নিয়ে আমরা পাড়াপাড়ি বা পিড়াপিড়ি করতেছি না, কিন্তু একটা অ্যাকচুয়ালি যে একটা সোর্স, মানে মানুষের
হুম হুম। তবে একটা জিনিস কি আমার মনে হয় কি জানেন, আমার মনে হয় কি জানেন, মানে কোনো ধর্মীয় কোনো প্রতিষ্ঠান টাকার মধ্যে না দেওয়াই ভালো, ঠিক না?
এটা রূপা এখানে এই যে হক, হ্যাঁ না, কিন্তু এটা দিব কি একটা স্মৃতিসৌধ দিছে, ওকে ফাইন, একটা হ্যাঁ জাতীয় প্রতীক, এটা কেউ না করতে পারবে না, বৌদ্ধ খ্রিস্টান কেউ না করতে।
সবার সব দিক থেকে নিরপেক্ষ থাকে। হ্যাঁ ঠিক আছে, এটা জাতীয় প্রতীক, বাংলাদেশের জাতীয় প্রতীক, হ্যাঁ না করতে পারবে না, সবার সবার জন্য সমান।
পাটের যে একটা সিনারি ছিল, পাট এটা আর আমাদের ঐতিহ্য, হ্যাঁ এটা দিতে পারে, শাপলা ঐতিহ্য এটা দিতে পারে, ব্যাংক লোগো,
হুম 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 হুম। এগুলো এগুলো দেওয়া যায়।
ঠিক আছে, এটা দেওয়া যায়। এগুলো সব ইন্টারন্যাশনাল।
হুম।
25 টাকার বাংলাদেশ। আরে এই যে 25 টাকার নোট, এই যে
এইগুলো কি ছিল? এইগুলো কি টাকা ছিল? 10, 10 রুপিস।
হুম, সবই টাকা এখানে।
25 টাকার নোট, 60 টাকার নোট, 70 টাকার নোট।
ও মানে এটা কতটা মনে করেন পুরাতন রে বাবা, কোন আমলের এটা চিন্তা করতে পারো, পাকিস্তান আমলের হুন্ডি।
এটা কি আব্বু 10 টাকা নাকি 10 পয়সা নাকি 10
হুম,
কয় টাকার কয়েন?
বাংলা
এটা কয় টাকার কয়েন?
ওটা কোনো কয়েন না।
কয়েন
এই দুটো টাকা কোনো
এই যে এগুলো কয়েন, 10 টাকা, 20 টাকা,
হুম, 100 টাকা কত বড় ছিল। হ্যাঁ,
হুম।
স্মারক মুদ্রা এগুলো রাষ্ট্র মানে
10 টাকা, 10 টাকা।
এইসব দেখতেই মানে আমাদের প্রজন্মের যে ছেলেপেলেরা আছে ওরা একটু বলতে পারবে,
এগুলোতে সব মুদ্রা কত বুঝলেন?
কিন্তু এরকম মুদ্রা না, এরকম মুদ্রা না, এরকম মুদ্রা।
দাদুর আমলের বাবার আমলের।
ছোট ছোট
এরকম মুদ্রা না, এরকম মুদ্রা আছে আর এরকম মুদ্রা, এই মুদ্রা আছে
এই জিনিসগুলি আর কি। আসলেও
বাংলাদেশ সরকারি নোট।
আর এই মুদ্রা আছে, তারপরে আর কোন মুদ্রা।
আমি যতটুকু বুঝি এই পৃথিবীতে বসবাস যোগ্যটাই হচ্ছে একটা কল্পনা, আর হচ্ছে একটা এটি।
1972 সালের, ও বাবা, 1972 সালের টাকা, এই যে 1 টাকা।
হুম
তখন টাকাটা অনেকটা ভাব ছিল অন্যরকম, তাই না?
হুম, তাদের মর্যাদাটাই ছিল অন্যরকম।
হ্যাঁ, অন্যরকম একটা মজা ছিল।
ইনো বোরখা পরতেছে, বোরখা পরে বেড়াইছেন রে।
এটা কত, এটা কি, এটা বের হয় নাই।
ওই যে মানে এগুলো হচ্ছে স্মারক মুদ্রা হয়েছে, এগুলো ওই যে এক একটা মানে উদযাপন করে না, এই উপলক্ষে এই স্যাটেলাইট উদ্বোধন করা উপলক্ষে।
হুম হুম বের হোক পদ্মা সেতু। হুম হুম, এই যেগুলো দিতে পারে, হ্যাঁ, ছবিটা বাদ দিয়া, স্যাটেলাইট ওই ছবিটা দেওয়া ভুল করছে।
হ্যাঁ, এগুলো, হ্যাঁ, কোনো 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 ছবি দেওয়া উচিত ছিল না, কোনো ব্যক্তির ছবি উল্লেখ করা না।
না,
ওই
এই বর্তমান এটা একটা একটা ঝগড়ার প্রতীক দিয়ে দিয়েছে।
এই যে
আমি যেন এক ধর্মকে হিংসা করি, আরেকজন যেন আরেক হিংসা করে।
হ্যাঁ, এটা এটা বাস্তব কথা বলছেন। আর একজন আমাদের, হ্যাঁ, এটা আসলে যারা করছে আসলে এটা আসলে ঠিক করে না।
এই জন্য বলি যে পড়াশোনা করলে মেধা উত্তীর্ণ হয় না, ডাউনলেস হয়, যা এটা সবাই ধরতে পারে না।
এই যে এইগুলো আমাকে বইতে ছবি দেখাচ্ছে। এগুলো কত যেন 5 পয়সা না? এই যে 5 পয়সা না 4 কোনাটা,
হুম।
এগুলো তুমি ইউজ করো নাই কখনো?
10 পয়সা আমি ইউজ করছি ভাই। এই 10 পয়সা আমি কোনো সময় ইউজ করছি? এই আমি খুব ছোট,
হ্যাঁ, আমি ইউজ করছি, আমিও তো ছোট। এই
10 খান দিতাম, 1 থেকে দিতাম।
না না, এই 10 পয়সা 10 পয়সা আর
আমার 5 পয়সা পাইছে।
না, এই এটা 10 পয়সা ছিল না?
হচ্ছে 5 পয়সা দিলে 4 আনা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটা আমিও ব্যবহার করছি, দুইটা
10 পয়সা 5 পয়সা দুইটাই ছিল।
4 আনা।
4 আনা ছিল।
হ্যাঁ,
10 পয়সা 5 পয়সা 4 আনা, এই দুইটা ইউজ করছি আমি।
এগুলো তো এই চালাই,
ইন্ডিয়ান
ইন্ডিয়ান
এগুলো চালাও, এগুলো চালাও না।
এই তো 5। আমার কোন দিকে?
এই সিনারিটা একটা জটিল সিনারি করছে। আরেকটা আছে উপরে, উপরে আরেকটা গ্যালারি আছে, তারপর আরেকটা আছে, চারটা গ্যালারি।
চারটা।
সালাম আলাইকুম। এটা আমার একদম কলিজার বন্ধু,
কলিজা পর্যন্ত।
কলিজা পর্যন্ত আছে গ্রামীণ ব্যাংকে ইঞ্জিনিয়ার।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
আমার বন্ধু বান্ধব একটা ছোট না, আমি আমি ছোট, আমি ছোট, আমি ছোট।
না ভালো, আপনি ছোট, আপনি এখানে ছোট, এ বেতনাদের দিক দিয়ে একটু, আর নাহলে সম্মানের দিক দিয়ে ছোট না, জানেওয়ালার দিক দিয়ে ছোট না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বুঝতে পারছি আপনার হৃদয়ের যে নিগড়ানো ব্যথাটা।
না, তারপর আমি ছোট হয়ে থাকতে চাই।
না না, ছোট যে আগুন কখনো কোনো কাপড়ে বান দিয়ে এদিকে ওদিকে ঘোরা যায়। এখানে তানিয়া ম্যাডাম তো কইলে তা শফিক কোথায়? আর হেন না ফোন দিছে, রফিকও ছিল, ইয়ে মোটা ছিল,
তাহলে কালকে কি হয়েছে? কালকে হচ্ছে ওই বাংলাদেশ বাংলাদেশ
কইছে শফিক কোথায়? হে সব জানে, হে সব জানে। তাই এইখানেই তো বড়, আমার সামনে বলছে। আমি কই হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, এই সব জানে।
এই যে বাংলাদেশ ব্যাংক, হ্যাঁ স্যারে আসছে,
এক নজরে 16 নম্বর কই, 17 কই।
এই আজকে তো আমার দেখা হাতে। হ্যাঁ বলতেছে কি স্পিড এসি দিবে।
হুম
আমি ম্যাডাম বললাম যে স্পিড এসি আপনি কি বলছেন? কয় না তো। আমি তো খবরদার, যে এসি আছে এটাই দিবে এবং কি ফল সিলিং এর উপরেই দিবে, ওটা এসপিও আর আউটডোর আসবে। পুরো ডিসিশন করে এই বাংলাদেশ ব্যাংকের যে স্যার আসছিল দেখতে, হ্যাঁ পর্যবেক্ষণে আসছিল।
হ্যাঁ হ্যাঁ, ওই যে কালকে, হ্যাঁ হ্যাঁ কড়া স্যালুট দিয়ে দিছি।
হ্যাঁ পরে এসে আমি বলে দিয়েছি, না ঠিক আছে,
ফিতে লাগায় না কেন? আমি তো মনে করেছি আজিজ কোম্পানি।
না ফিতা লাগার দরকার আছে।
তা লাগাবে না কেন? উনি আমার সম্মান নিতে হলে উনি ফিতে লাগাবে না। আপনার সম্মান, ওই আরেকজনের সম্মান আর
সবাই তো সব রকম না, সবাই তো সব রকম না, বুঝে না।
হ্যাঁ না না, তারপরে যে আমি এই প্রতিষ্ঠানে কর্মরত আছি, এটা আদেশ আছে, 100% আদেশ আছে।
হ্যাঁ অবশ্যই
উনি না পরিচয়পত্র ওই এমন জায়গা রাখবে যা সকলের দৃষ্টিগোচর হয়।
আচ্ছা, এইটা কত সালে মুদ্রা মানে প্রচলিত ছিল, এটা তো কোনো কিছু উল্লেখ নেই।
মুদ্রা না, ওটা একটা প্যাটার্ন না,
এটা
প্যাটার্ন
প্যাটার্ন, ওই লেখা আছে কাগজটাই কিন্তু।
একটা
ও আচ্ছা আচ্ছা, Bank of Australia, United State of America, Thailand.
এটা তো সম্ভবত একটা format, forma Engineer আপনার লগে বললেন।
বুঝতে পারছি।
হ্যাঁ,
না, আমি মনে করছি কি কোনো মানে বিষয়টা হচ্ছে আমি আমি মনে করছিলাম কি যে হয়তো বা কোনো এক সময় প্রচলিত ছিল, আমি মনে করছি এরকম।
একই সাথে আমরা জার্মানি কোর্স করছি। না না না, এটা প্রচলিত ছিল না।
এই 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 সিস্টেমেরটা ছিল হয়তো বা। এই আপনি ওইটা দেখেছেন এক নম্বর
আমি এটাই, হ্যাঁ, ওই পেশে দেখে আসছি।
অনেক টাকা বিলুপ্ত হয়ে গেছে, দেশ বিলুপ্ত হয়েছে।
মানে এগুলো নাই বলতে অনেক জায়গায় এই সমস্ত জিনিস আসলে আমরা তো জানিও না, মানে কত প্রকারের টাকা ছিল বা
এই জন্যই তো এটা এটা বাংলাদেশ।
আপনি ওই 4 নম্বর গ্যালারিতে যান, দেখবেন
মুদ্রা ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যে কই
একটু আসছি যখন একটু ঘুরে ঘুরে দেখি।
উপরে ওইটা দেখেন, আরো পাবলিসিটি করেন। আপনাকে আমি আমন্ত্রণ জানাইলাম।
অবশ্যই অবশ্যই।
এই
এই পাশে আসেন, আসেন, এদিকে।
সামনে
এই তাহলে আগে কি জব করবেন?
আইভরি কোস্টার,
হুম, সবই এখানে কোনো টাকা ছাড়া কোনো কথা নেই।
মানে বিশ্বের যে কয়টা রাষ্ট্র আছে ইন্টারন্যাশনাল, মানে সব আছে এখানে, সব।
ইন্টারন্যাশনাল। আমি তো, হ্যাঁ আমি তো সব আছে।
যেহেতু গ্রামীণ ব্যাংকে আসে একটা এই দিয়ে
Thank you, thank you, thank you, thank you.
ওকে ভাই, thank you, thank you.
Shafiq সাহেব, সে আমার
না
Salute দিলাম।
অনেক,
না, সেও কিন্তু আমার খুব কাছের লোক, খুব খুব কাছের ভাই, খুব কাছের লোক।
হ্যাঁ হ্যাঁ, এক নম্বরে কাল দাঁড়িয়ে ম্যাডাম জিজ্ঞেস, তখন আমি বুঝি স্বর্ণে স্বর্ণ চেনে, লোহায় লোহা।
যে চিনে সেই তো, যে চিনে সেই তো কিনে।
একবার ফোন দিয়েছেন মনে হয়, আপনি কোথায় জানো
হ্যাঁ, ধরি পরে আমি আবার করছি।
ব্রাজিলের নোট, আর্জেন্টিনার নোট।
রস কথা। এ আপনার চায়ের দাওয়াত ছিল, এটা তো একদিন ওই পূরণ করলেন না।
আল্লাহ যদি রিজিকে থাকে, যেহেতু আসি, অবশ্যই খাবো একসময়। নতুন এসি দিয়ে দিলাম, যাক ইনশাল্লাহ একটু
হ্যাঁ, দোয়া করবো একেবারে কবরে যাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত।
আপনাদের সেবায় তো আমি নিয়োজিত।
নিয়োজিত অলওয়েজ টাইম।
আমি স্যার আপনার যেমনি ইচ্ছা আমরা আমার ওইভাবে ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নাই।
আর দীর্ঘ আমি এটা ইজারা নিছি, এইটা আমি লিস্ট নিছি, এই 2 নম্বর গ্যালারিতে আমার ডিউটি, সবাই চয়েস করিতেছে।
ও আচ্ছা আচ্ছা, তাইলে একবারে পড়াবো।
আমি সিকিউরিটি হিসেবে আমি মনে করি এইরকম গরমের জায়গায় থাকাই ভালো।
আসলেও কিন্তু গরম ভালো।
ভালো তো জানে না, অনেকে জানে না।
আপনার এই গরম তাপমাত্রাটা শরীরের রক্তটাকে সবসময় রানিং রাখে।
হ্যাঁ, এই রাখে।
আর যখনই শীতের প্রভাব বেশি পড়বে, চামড়ার ভেদ করে আল্লাহ তাআলা যে কয়টা শরীরে ফোঁটা দিচ্ছে মানব জাতি জানে না। প্রত্যেকটা পশমের গোড়া দিয়ে যখন শীতল বাতাসটা রোগের উপর যে প্রবাহিত হবে, আস্তে আস্তে কি অলসটা কমে যাবে। ওখানে বসতে হবে, ওখানে বসতে হবে।
ও আচ্ছা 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 আচ্ছা।
আসুক আসুক। কি
মেসেজ হয়ে গেছে।
ও মেসেজ।
আচ্ছা, আমি আপনার পরে সেভ করে দিচ্ছি বাইরে গিয়ে।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ শশীদা, ওই ব্যাংক ট্রেনিং একাডেমির ভিতরে আছি আর কি। আমরা একটু ওই যে
একটু এই চার দোকানে একটু বসেন,
ট্রেনিং সেন্টারে আছি, আপনি সামনে একটু বসেন, আমি আসতেছি। ভিতরে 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 এই যে টাকার বিভিন্ন মুদ্রা এখানে সংরক্ষণ করে তো। হ্যাঁ হ্যাঁ, আসবেন উপরে?
টাকা মিউজিয়াম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি আইসে ফোন দিতে পারি। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি নাইমে আপনার ফোন দিচ্ছি। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ওকে ওকে, ঠিক আছে। এদিকে উঠুন, এদিকে উঠুন, সামনের দিকে উঠুন। এইখানে থাকে।
না তাহলে তো আপনার ফেস দেখা যাবে, ওই জন্য আগে আগে যেতে বিভিন্ন মানে ন্যাশনাল।
রাশিয়ার স্মারকলিপি,
হুম।
কোথায়? ওয়ালাইকুম আসসালাম।
পর্তুগালের ধাতব মুদ্রা।
হ্যাঁ দেখাও। আর এই যে ওই চোখের অপারেশনের ব্যাপারে কিভাবে কত টাকা টাকা লাগবে একটু দেখো। হ্যাঁ,
এই লোকটা তো জ্বালায় পারতেছে, কে এটা? এটাই শেষ।
এই পাশটা যাওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ, বারান্দায় যাওয়া যাবে।
এবার ঠিক আছে।
আমরা মেকানিক্যাল জগতে
ইন্দোনেশিয়ার ব্যাংক নোট এগুলো, ইরানের ব্যাংক নোট।
আমরা সুতা দিয়ে, আমরা সুতা দিয়ে হাওয়া আটকে।
সুতো দিয়ে হাওয়া আটকেন না, লিখে আটকান।
হ্যাঁ হ্যাঁ, লিকেজ প্যারাক দিয়ে আর্থিং বানায়। এটা আমাদের,
আর্মেনিয়ার ধাতব মুদ্রা।
এটা খুব ভালো করছে যে মানুষের এই প্রজন্ম দেখা, অনেক কিছু আছে।
হ্যাঁ, মানুষের দেখার অনেক কিছু আছে এখান থেকে, অনেক কিছু দেখার আছে।
এটা তো অনেকেই কেউ।
আমার ছেলেটারও নিয়ে আসতে হবে এখানে।
হ্যাঁ অবশ্যই।
অবশ্যই ছেলেটারে নিয়ে যাই।
আমি একবার দেখাই।
এগুলো দেখেন, দেখুন। আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, এটা নতুন লাগাচ্ছে,
কোথায়?
অ্যাঙ্গেল সেরে লাগাই। হুম, করে।
Portuguese India language,
ছবিতে দেওয়ার অর্থ হচ্ছে এক
আপনি
এক সময় এক প্রজন্ম গেছে, আরেক প্রজন্ম, এক রাজা গেছে, আরেক রাজা আছে। রাজাদের নাম রাখার কেন? এই দেখেন, রাজার কোনো নাম থাকার ঠিকাদার, এরা কি ঠিকাদারের নাম দিয়ে দরকার আছে এটাকে?
না।
এরা হচ্ছে ঠিকাদার, যে কোনো সরকার হচ্ছে তারা ঠিকাদার।
হুম হুম হুম।
হ্যাঁ, ঠিকাদার যেটা অ্যাকচুয়ালি আজীবন যেটা থাকবে ওইটাই রাখা উচিত। এই প্রত্যেকটা টাকার ভিতরে একটা, হ্যাঁ, একটা একটা রিক্সাওয়ালার কষ্টের শ্রম আছে, পারিশ্রমিক আছে, ভিক্ষুকের আছে।
জার্মানির। হুম, প্রত্যেকটার মধ্যে আছে। হুম, সব সব শ্রেণীর লোকের আছে।
তাহলে ওদের, হ্যাঁ, আর এই একটা রাজা কিন্তু ভিক্ষুকের টাকা খায়, হ্যাঁ, একটা রিক্সাওয়ালার টাকা খায়, তাহলে তাদের গুণমান দেওয়া উচিত।
হুম হুম, সবার। এমন একটা কিছু করা উচিত যাতে সবাই মনে করেন সেখানে মানে সিটিজেন, রাষ্ট্রীয়ভাবে,
সেটা রাষ্ট্রের রাষ্ট্রের হ্যাঁ, রাষ্ট্রীয়ভাবে এটা জনগণের জন্য কিছুটা,
যাতে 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 কেউ বলতে না পারে যে এটার মধ্যে শুধু আপনার একার কেন, এটা কি আপনার পার্সোনাল।
হ্যাঁ সেটাই। এই জিনিসটা খুব খারাপ, এই রাজনীতি, এটাই আমি চাই না, এটা পছন্দ করি না। এই জন্য বলি পড়াশোনা থাকলে জ্ঞান অর্জন করা হয় না, জ্ঞানটা অনেক ভারী জিনিস। এটা হচ্ছে জোরপূর্বক, এটা একটা ক্ষমতা, এই ক্ষমতার অপব্যবহারের জন্যই ইসলামকে দাবায় রাখা। কোন কোন স্যার আসছিল, কোন কোন স্যার গেছে, এটা হচ্ছে
ও আচ্ছা, মানে প্রাক্তন।
হ্যাঁ, হুম।
কি আমরা ভিডিও করতেছি না?
না, উপরে দোস্ত।